Hello everyone, good night. তো আমার নতুন একটা ভিডিও সবাইকে welcome জানাই। তো কয়েকদিন থেকে আমি ইউটিউবে ভিডিও ছাড়িনি, সেটা তোমরাও জানো। আমার রিচ ডাউন হয়ে গেছে সেটা আমিও জানি, তো কিছু কারণবশত ছাড়িনি। আর কয়েকদিনের ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি পারফেক্টলি কোন বারের ভিডিও আমি সেটা বলতে পারবো না, তো কোথায় গিয়েছিলাম বা কী করেছিলাম সেটা বলতে পারবো কিছুটা। তো ডুগু সোনাকে যেমন রেগুলার খাবার দুপুরে দিয়েছি, সাড়ে বারোটা একটা বাজে সেই টাইমে দিচ্ছি, দিয়েছি ওকে। আর তোমাদের সাথে গল্প করার জন্য আমি ক্যামেরা অন করেছি। ডুগু দেখতেই পাচ্ছ মনোযোগ দিয়ে মোবাইলে দেখছে, কারণ এই টাইমেও ফোন পাই, তাছাড়া ফোনও পাই না। টিভি দেখে, ড্রয়িং করে, যা পারে করে, কিন্তু বাট ফোন পাই না। ওই খাওয়ার টাইমটা ফোন দিতে এখন নাহলে বসবে না স্থিরভাবে। তো বাধ্যতামূলক এবার বলবে স্ক্রিন টাইম কেন তা দিদিভাই, ওই আধ ঘন্টা মতো, আধ ঘন্টাও লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে ওকে খাওয়ানো। তো সেইটুকু টাইমটা আমাকে স্ক্রিন টাইম দিতে বাধ্যতামূলক, কিছু করার নেই। তো আমি সেটাও ভেবেছি কোনো রকম এটাও ছাড়াবো। আমি একেবারে স্ক্রিন টাইম পছন্দ করি না বাচ্চার জন্য। আমি বেশিরভাগ ওর জন্য ফোন দেখি না, কারণ যাতে ও আমাকে ফোন দেখে বা দেখবো এই জিনিসটা যেমন ওর মধ্যে না থাকে, সে কারণেই ফোনটা আমি একটু এভয়েড করি। তো একটু সমস্যার কারণে একা হাতে ওকে রাখতে হয়, সে কারণে এটা হয় আমার ক্ষেত্রে। তো তোমাদেরকে হাই বাই পাপ্পা কত কিছু করে দিল। তো আজকে সামথিং আমার যতটা মনে আছে এই ভিডিওটা হচ্ছে সোমবারের, আমার বাজার যাওয়ার ছিল, তো সেই জন্য আমি চান টান করে রেডি হয়ে গেছি। আর বাজারে গেছিলাম বিকেলবেলা তোমার দাদাভাইয়ের সাথে। তো তোমার দাদাভাই বাড়িতে থাকলে সন্ধ্যাবেলা চান করে, ওটা ওর সিস্টেমের মধ্যে পড়ে। তো আমি রেডি হয়ে গেছি আর ডুগুসোনা রেডি হয়েছি। ডুগুসোনা মামা বাড়ি যাবে, কারণ ডুগুসোনাকে নিয়ে বাজার যাওয়া যাবে না, কারণ আমি যাবো ব্লাউজ সেলাই করতে দিতে। তো ওকে নিয়ে গেলে ব্লাউজের কিছু কাজই দেখানো যাবে না, সে কারণে। আর এই ক্লিপটা হচ্ছে শুক্রবারের সকালে, মানে ওই সাড়ে দশটা নাগাদ, এগারোটা নাগাদ হবে। চান করে এসছে, কী কারণবশত রাগ করে ওখানে গামছা পরে শুয়ে পড়েছে। নিয়ে আমি বলেছি মাম আসছে, ওই দেখো দৌড়তে দৌড়তে রুমের ভিতর ঢুকবে, কারণ ও মামকে, মাম মানে হনুমান, মামকে ও প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভয় পায়। ঢুকে গেছে, চলছে কেমন হবে দেখো ওই গামছা পরে। তারপরে এখানে চলে এসছে, নিয়ে জল খাবো, দুধ খাবো, কত রকমের কিছু বললো। হাম্মা দুধ খাবো মানে গরু দুধ খাবে। তো সেই গল্প ওর সঙ্গে চলাকালীন আমার একটা কল আসে, সেই কলটা হচ্ছে আমার ড্রিম, মানে আমার পার্পল থেকে ফোনটা আসে, পার্পলের দিয়ে গেল পার্সেলটা আমার। আর অনেক দিনের স্বপ্ন বা এটা বলতে পারো, তো সেটা পূর্ণ করলো তোমার দাদাভাই। অনেক দিনের ইচ্ছে ছিল যে পার্পল থেকে অর্ডার করবো, তো সেল দেখে অর্ডার করেছি, কারণ কী হলো প্রচুর দাম থাকে জিনিসের, যেটা আমাদের পক্ষে মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে অ্যাচিভ করা সম্ভব নয়। তো দেখলাম সেল চলছে, মানে অ্যাপটা আমার কাছে আছে, সে কারণে সেল চলছে, তো বললাম চল নিয়ে নিই। তো কয়েকটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, একটা ফেসেস কানাডার ছিল তোমার ফাউন্ডেশন, একটা স্ট্রোব ক্রিম আর একটা কাজল ছিল এনওয়াইবির, আর হিমালয়ের একটা হেয়ার ক্রিম ছিল, একটা রোজ ওয়াটার দিয়েছিলো ফ্রিতে। আর তোমাদের দেখতে পাচ্ছ কী কী আছে। এটা হচ্ছে চুলের ক্রিমটা, একটা ব্লাশার ছিল, সামথিং ওই ছেষট্টি টাকা কিছু নিয়েছিল। আর ফাউন্ডেশনটা তো বললাম, স্ট্রোব ক্রিম নিয়েছিলাম, কাজল, মাস্কারাটা নিয়েছিলাম তোমার ব্লু হ্যাভেনের, ওই পঁয়ষট্টি টাকা সামথিং ছিল মানে রেঞ্জটা। তো অনেক দিনের স্বপ্নই বলতে পারো পূরণ হয়েছে। এমনিতেই মিশো, ফ্লিপকার্ট এগুলো থেকে অর্ডার দিয়ে থাকে, কিন্তু স্বাভাবিক তো কোনো দিন পার্পল থেকে অর্ডার দিইনি। তো ড্রিম পূরণ হলে চলো টাটা বাই বাই, অন্য ভিডিও তোমার সাথে দেখা।